সারা বছরে বানানো যায় এমন একটা মুখরোচক সুস্বাদু রেসিপি নিয়ে আমি লিজা আজ রান্নায় হাতেখড়িতে চলে এলাম। ফুলকপির এই রেসিপিতে যেমন মশলা কম লাগে, তেমনই চটজলদি তৈরিও করে ফেলা যায়। চলো তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ কমন একটা রেসিপি, আমরা সবাই বাড়িতে করে থাকি। তো আজকে আমি এই রেসিপিটা তোমাদের জন্য করছি বটে, কিন্তু আমি যেভাবে করি সেই প্রসেসই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আলুগুলোকে ডুমো ডুমো করে এইভাবে কেটে নিতে হবে। তো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী এখানে আলু নিয়ে নিয়েছি মাঝারি মাপের 4টে। আলুগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কি করছি, একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুতে পরিমাণ মতন একটু জল দিয়ে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট আলুগুলো একটু ডুববে সেরকম পরিমাণে জল দিলেই হবে। আলু সেদ্ধ হওয়ার পর কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হতে দেব। জল ফুটছে, আর এখানে আমি কপি কেটে নিয়েছি। কপিগুলোকে এইভাবে একটু বড় বড় করে পিস করে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়েও নিয়েছি, দিয়ে দিচ্ছি জলের মধ্যে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে 3-4 মিনিট একটু ফুটতে দেব। 3-4 মিনিট পরে একেবারে গ্যাস ওভেনের ফ্লেমকে বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে 1-2 মিনিট রেখে তারপরে আমি এটাকে ছেঁকে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার একটু তেল দিয়ে দিচ্ছি কড়াতে, অবশ্যই সর্ষের তেল। জল থেকে তুলে নিয়ে কপিগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এবার তেলের মধ্যে একটু ভাজতে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ একটু কপিটা ভেজে নিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। এদিকে তো কপি ভাজা হচ্ছে, আর আমি কিছু পরিমাণ আদা নিয়ে নিয়েছি। আদাটাকে এখানে একটু স্ক্র্যাপ করে নেব। আদা স্ক্র্যাপ করে নিয়েছি। এটার পর 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলোকেও একটু স্ক্র্যাপ করে নেব। কপিটা এই পর্যায়ে পর্যন্ত ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। কপিটা কড়া থেকে তুলে রাখলাম। এদিকে আদা আর রসুনটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কপি ভাজার কড়াতেই দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিতে হবে গোটা জিরে, সাথে একটা তেজপাতা আর একটা পাকা লঙ্কা। ফোড়নটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে একটা স্ক্র্যাপ করে রাখা টমেটো।
টমেটোটা ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। আর এখানে যে স্ক্র্যাপ করে রাখা আদা আর রসুন ছিল সেটাও কিন্তু এখনই দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মশলাটা তেলের সাথে, টমেটোর সাথে, সব কিছুর সাথে কষাতে হবে। কিছু কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি এখানে চা চামচের হাফ চামচের একটু কম পরিমাণ মতনই দিচ্ছি, তরকারির পরিমাণ অনুযায়ী আর কি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা বাটা যারা ধরো দেবে না তারা কিন্তু এটাতে পাকা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি কালারটার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিতে হবে টেস্টের জন্য, একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য জ্যাগরি পাউডার। এই সমস্ত মশলাকে কড়াইশুঁটির সাথে ভালোভাবে একটু কষে নিতে হবে। দিয়ে দিতে হবে চা চামচের হাফ চামচ মতন একটু জিরে গুঁড়ো। ব্যাস, এখনকার মতন মশলা দেওয়া মোটামুটি হয়ে গেছে। এবার এই মশলাটাকে ভালোভাবে একটু কষাতে হবে। আজকের এই তরকারিটা কিন্তু রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই যায়। কোনোদিনও যদি মনে হয় রাত্রে কোনো কিছু তরকারির অসুবিধে হচ্ছে আর কি, মানে মাথায় আসছে না, তাহলে কিন্তু রাত্রের দিকে এই তরকারিটা করা যেতেই পারে। মশলা যখন এইভাবে কষানো হয়ে যাবে একটু, তখন সেদ্ধ করে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এই তরকারিটা কিন্তু একটু রসা রসা খায়, একেবারে শুকনো হলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না আর কি। এবার তারপরে তোমাদের পছন্দ মতন তোমরা সেটা করে নিও। আলুটা যখন ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশে যাবে তখন একটু জল এর মধ্যে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। এবার আলুর তরকারিটা যখন ফুটবে তখন ভেজে রাখা কপিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে মশলাগুলো পুরোটাই কপির মধ্যে ঢোকে। দিয়ে একটু কপি আর আলুটাকে ফুটতে দিতে হবে একসাথে।
তোমরা একটা জিনিস হয়তো খেয়াল করে থাকবে যে আমি যখন তরকারিতে মশলা দিচ্ছিলাম তখন কিন্তু আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুনটা একটু কম দিয়েছি। এই তরকারিতে রসুনটা যদি একটু বেশি হয়ে যায় আদার থেকে আর কি, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, মানে রসুনের গন্ধটা খুব চলে আসে আর কি স্বাদের মধ্যে। তো সেই জন্য রসুনটাকে অল্প একটু কম দিয়ে আদাটাকে বেশি দিতে হবে। তারপরেও যদি কারোর কারোর হয় না যে একটু কোনো কোনো কেউ কেউ আর কি রসুনটা খেতে একটু পছন্দ করে, তারা কিন্তু রসুনের গন্ধটাকে আর একটু বেশি প্রেফার করে। তো সেই জন্য তাদের জন্য তো তারা সেরকমভাবেই দেবে, তবে এই তরকারি অনুযায়ী আমি বললাম যে আদাটা একটু বেশি দিলে খেতে একটু টেস্ট হয়। আমাকে কিন্তু এই তরকারিটা কীরকম হলো, তোমাদের কিরম লাগলো, তার জন্য কিন্তু যারা আমার রান্না রোজ দেখো তোমাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে কিরম লাগলো তোমাদের এই আজকের এই আলু কপির তরকারিটা। আর যারা নতুন এসছো আমার চ্যানেল দেখতে, তোমাদের জন্য বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো, সাথে লাইক শেয়ারটা করতে কিন্তু ভুলো না। শেষে দিয়ে দিতে হবে একটু ঘি আর একটু গরম মশলা। ভালোভাবে তরকারির সাথে ঘি আর গরম মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু আজকের তরকারি রেডি হয়ে গেল একেবারে পরিবেশনের জন্য। এবার পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সাথে কিন্তু আজকের রেসিপিটা এই পর্যন্তই হলো। কি জানো তো, শীতকালে তো আমরা আলু কপি তরকারি খাই, এইভাবেই খাই, কিন্তু যখন অসময়ে কপি থাকে আর কি, যেমন ধরো গরমে মাঝে মধ্যে ইচ্ছা করে তো একটু স্বাদ বদল করি, কারণ গরমকালের খাবারগুলো খুব একঘেয়ে লাগে। তো তখন যদি একটু বাজারে এই ফুলকপি পাওয়া যায়, তখন যদি এই ফুলকপি এনে এইভাবে তরকারি করা যায় না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, খেতেও একটু ইচ্ছা করে আর স্বাদটাও একটু বদল হয়। তো তোমরা ওই সময় তো করতেই পারো আর শীতকালেও তো করতে পারো। এই তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, রুটি পরোটা ভাতের সাথেও কিন্তু এটা যায়। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকে সকলকে সুস্থ রেখো। টাটা।